বছর ঘুরলেই লোকসভা নির্বাচন, তার আগে জনসংযোগ সারতে নয়া উদ্যোগ কংগ্রেসের। ভারত জোড়ো যাত্রার পর এবার কংগ্রেসের নয়া কর্মসূচি ডোনেট ফর দেশ। দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনে কংগ্রেসকে সরিয়ে দিল্লির কুর্সি দখল করে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি। দু হাজার চোদ্দোর লোকসভা ভোটের ফল প্রকাশের পর থেকেই পায়ের নিচের মাটি হারাতে শুরু করে কংগ্রেস। তারপর দেখতে দেখতে দশ বছর পার, আবার একটি লোকসভা ভোট কড়া নাড়ছে দরজায়। না, কংগ্রেস আর এককভাবে উঠে দাঁড়াতে পারেনি। উল্টে কংগ্রেসের শক্ত ঘাঁটি বলে পরিচিত ছিল দক্ষিণ ভারত, সেখানেও থাবা বসিয়েছে গেরুয়া ব্রিগেড। সদ্য সমাপ্ত পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনে একমাত্র তেলেঙ্গানাকেই ধরে রাখতে পেরেছে হাত শিবির। দেশের নিরিখে মাত্র তিনটি রাজ্যে শাসন ক্ষমতায় শতাব্দী প্রাচীন কংগ্রেস। আর এই অবস্থায় ডোনেট ফর দেশ নামে নয়া কর্মসূচি নিয়েছে কংগ্রেস।
Donate for Desh. This is the name of this campaign. We are very proud to announce this crowdfunding campaign, Donate for Desh. This initiative is actually inspired by our great Mahatma Gandhiji historic Tilak Fund in nineteen twenty twenty-one and aims to empower our party in creating in India rich in equal resource distributions and opportunities.
বিশেষজ্ঞ মহলের একাংশ মনে করছে কংগ্রেসের ভাঁড়ার শূন্য, আয়ের নিরিখে বিজেপির ধারে কাছে নেই কংগ্রেস। ফলে রাহুল গান্ধীরা লড়তে চাইলেও অর্থ বলে পেরে উঠছে না বিজেপির সঙ্গে। এই পরিস্থিতিতে দেশবাসীর কাছে পৌঁছতে নয়া উদ্যোগ কংগ্রেসের। অন্যদিকে বিশেষজ্ঞ মহলের আরেক অংশ মনে করছে নয়া এই কর্মসূচির মাধ্যমে লোকসভা ভোটের আগে জনসংযোগ কর্মসূচি সেরে রাখতে চাইছে কংগ্রেস। শনিবার কংগ্রেস এই কর্মসূচির কথা ঘোষণা করেছে। কংগ্রেস সাধারণ দেশবাসীর কাছে যাবে এবং বলবে দেশের জন্য দান করুন। আগামী আঠাশে ডিসেম্বর একশো আটত্রিশতম প্রতিষ্ঠা দিবস কংগ্রেসের। সেই কারণে ন্যূনতম চাঁদা ধার্য করা হয়েছে একশো আটত্রিশ টাকা।
Two channels have been created for this online crowdfunding. One, our dedicated online portal, donate I N C dot in. Two, the official Indian National Congress website, w w w dot I N C dot in. This campaign will be officially launched by Honorable Congress President Sri Mallikarjuna Kharge ji on eighteenth December in New Delhi with donation link going live simultaneously.
Mahatma গান্ধীর তিলক স্বরাজ তহবিলের অনুপ্রেরণায় এই কর্মসূচি নেওয়া হচ্ছে। উনিশশো একুশে বালগঙ্গাধর তিলকের প্রথম মৃত্যুবার্ষিকীতে মহাত্মা গান্ধী এক কোটি টাকা সংগ্রহের অভিযান শুরু করেছিলেন। স্বাধীনতা আন্দোলনের খরচ যোগাতে ওই অর্থ সংগ্রহের সিদ্ধান্ত হয়। তেমনি কংগ্রেসও যাতে দেশের জন্য ভালোভাবে কাজ করতে পারে সেই কারণেই সাধারণ নাগরিকদের কাছে যাবে কংগ্রেস। ব্যুরো রিপোর্ট, samay kolkata।